আসসালামু আলাইকুম। সিটিল্যান্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি নতুন সুন্দর জমির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে যে জমিটি দেখাবো সেই জমিটির অবস্থান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁচাত্তর নং ওয়ার্ডের খিলগাঁও থানার আওতাভুক্ত। আপনারা দেখতেই পারতেছেন যে জমিটির মধ্যে মাটি ফেলানো হচ্ছে। এই যে যে গাছগুলা দেখানো দেখা যাচ্ছে এটি হচ্ছে জমি, জমির উপরে মাটি ফেলানো হচ্ছে। আপনার বর্তমান জমির সাথে রোড আছে, রানিং রোড আছে, বর্তমান প্রশস্ত রোড আছে জমির সাথে অলরেডি। আর বাস স্ট্যান্ডের এখানে হচ্ছে নাগদারপাড় বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের ঠিক দুই নাম্বার প্লটই জমিটি। দেখতে পারতেছেন স্ট্যান্ডে বাস দাঁড়িয়ে আছে। এখানে চব্বিশ ঘন্টাই বাসের সার্ভিস বা অন্য অন্য গাড়ির সার্ভিস পাওয়া যায়, যেহেতু এটি হাইওয়ে রোড। এটা হচ্ছে রামপুরা টেলিভিশন থেকে স্টাফ কোয়ার্টার এই রোডটি সরাসরি হাইওয়ে রোড আছে, যেটাতে এয়ারপোর্ট সব জায়গায় যাতায়াত করা যায়। রামপুরা ওয়াল স্টাফ কোয়ার্টার এই রোডটি আরও প্রশস্ত করা হচ্ছে যে এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের জন্য। যারা স্টাফ কোয়ার্টার থেকে আসবেন, যে কেউ বললেই চলে নাগদারপাড় বাস স্ট্যান্ড, এখানে স্ট্যান্ডই আছে বাসের। এখানে বাজার ঘাট সব কিছুর সুব্যবস্থা আছে এবং কি বর্তমান বাড়ি করে থাকারও উপযোগী। আর যারা রামপুরা থেকে আসবেন, রামপুরা টেলিভিশন থেকে মেরা দেওয়ার পরেই এই নাগদারপাড় বাস স্ট্যান্ড বা রামপুরা টেলিভিশন থেকে যে কোনো বাসে উঠলে নাগদারপাড় বাস স্ট্যান্ড দশ টাকা ভাড়া লাগবে এবং স্টাফ কোয়ার্টার থেকে উঠলো দশ টাকা ভাড়া লাগবে বাসে। আপনারা দেখতে পারতেছেন এই প্লট থেকে বাস স্ট্যান্ড সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের দূরত্ব। আপনারা যেই প্লটটি আজকে ভিডিওর মাধ্যমে দেখেছেন সেই প্লটের পরিমাণ তিন কাঠা, বর্তমান তিন কাঠা আছে। এখানে আরও বাইরেরা আছে, সবাই রাস্তা পেয়েছেন। পরবর্তীতে যদি কোনো বাই বিক্রি করেন তাহলে জমি আরও বাড়ানোর সুযোগ আছে। যাই হোক, জমির পরিমাণ বর্তমান তিন কাঠা। জমিটি সম্পূর্ণ বরটকৃত করে বরট করে দেওয়া হবে। জমির দাম চাওয়া হচ্ছে একদম তিরিশ লক্ষ টাকা কাঠা।